সোনার কেল্লা, সোনার কেল্লা আমরা সবাই দেখেছি, ফেলুদার একটা বিখ্যাত গল্প, তো আমরা দেখেছি, পড়েছি, শুনেছি। তো সেই সোনার কেল্লার দেশে Shivansh Traventure ট্যুর করছে, হ্যাঁ রাজস্থানে ট্যুর করছে। কি ট্যুর করছে, কি প্যাকেজ রাখছে, কি কস্টিং রাখছে, তার ইনফরমেশান দিতেই এই ভিডিওটা করা। তো বিপুলদা বলো, রাজস্থানের কি ট্যুরটা রেখেছো?
রাজস্থান ট্যুরের ডেট থাকছে 8ই ডিসেম্বর, কলকাতা থেকে ট্রেন।
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল ট্যুর ডিউরেশন হচ্ছে 12 রাত 13 দিন কলকাতা টু কলকাতা। আর মেন ট্যুরটা হচ্ছে 8 রাত, 8 রাত 9 দিনের টোটাল ট্যুর মেন ট্যুরটা।
হুম
এখানে যে জায়গাগুলো আমরা কভার করব সেটা হচ্ছে জয়পুর, Ranthambore, Udaipur, Mount Abu, Jaisalmer, Jodhpur.
হুম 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 হুম, Jodhpur,
রাজস্থানে আরও অনেক জায়গা রয়েছে দেখার মতন, কিন্তু যেহেতু অনেকে তো সময় থাকে না, শর্টের মধ্যে ট্যুর করতে হয়, ম্যাক্সিমাম যে ভালো জায়গাগুলো যাতে ঘুরিয়ে আনানো যায় সেইভাবেই এই ট্যুর আইটারিটা রেডি করা হয়েছে।
হ্যাঁ মানে ফেমাস ফেমাস যেগুলো জায়গা রাজস্থানে এটাই
একদম যেগুলো মেন মেন স্পট সেগুলো অলমোস্ট পুরোটাই কভার হবে এই ট্যুরটার মধ্যে।
হয়।
আচ্ছা, এই ট্যুরটার আমরা কস্ট রেখেছি 22,500 টাকা মাথা পিছু, Kolkata to Kolkata sleeper class ট্রেনের টিকিট নিয়ে।
22,000। হুম,
হ্যাঁ, ট্রেনের ফুড এখানে ইনক্লুড থাকবে না। তাছাড়া ফ্যামিলি ওয়াইজ রুম দেওয়া হবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার পুরোটাই থাকবে, কারণ আমাদের কিচেন সেট আমাদের সাথে যাবে, বাঙালি খাবার পুরো খাওয়ানো হবে।
আচ্ছা,
আর যে সাইট সিন যেগুলো রয়েছে রাজস্থানের বিভিন্ন জায়গাগুলোর যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো কভার করা হবে। সেগুলো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, পুরো ট্যুর আইটেনারিটা, ডে ওয়াইজ আইটেনারি যেটা আছে সেটা পুরো পাঠিয়ে দেবো।
আর ট্রেন এটা, হ্যাঁ।
এটার পিক আপ হবে জয়পুর থেকে, আর রিটার্নটা যেটা হবে সেটা যোধপুর থেকে, ড্রপ হবে যোধপুর স্টেশনে।
আচ্ছা, ট্রেনের টিকিট মানে স্লিপার ক্লাসের টিকিট ইনক্লুড, আর এসি যেটা করবে সেটা এক্সট্রা বারবার বলে দিচ্ছে।
একদম এটা পারবে। হ্যাঁ,
আর তোমার হোটেল ক্যাটাগরি কি থাকছে না থাকছে?
এটা হোটেল ক্যাটাগরি ডিলাক্স ক্যাটাগরি থাকবে, 3 স্টার নয়, এটা ডিলাক্স ক্যাটাগরি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিলাক্স ক্যাটাগরি হোটেল থাকছে, আর পুরো ফুড ইনক্লুড থাকছে, পুরো সাইট সিন ইনক্লুড থাকছে, ট্রেনের স্লিপার ক্লাস থাকছে, যেটা থাকে আর কি একটা গ্রুপ ট্যুরের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে বুকিং অ্যামাউন্টটা কী আছে সেটা
সেম বুকিং অ্যামাউন্ট 2000 টাকা করে মাথা পিছু বুকিং অ্যামাউন্ট। ট্রেনের টিকিট যেই সময়টায় ওপেন হবে সেই সময় ট্রেনের টিকিটের যে খরচটা সেটা আলাদা করে নেওয়া হবে, ব্যালেন্স যে রিমেনিং অ্যামাউন্টটা থাকবে সেটা ট্যুরে গিয়ে দিলেও হবে।
হবে? এটা কি 22,500 না আবার আছে?
না, আবার আছে অফার তো থাকেই, যেহেতু বুলাদির আড্ডা চ্যানেল থেকে আমি প্রচুর রেফারেন্স পাচ্ছি, প্রচুর কাস্টমার পাচ্ছি, তাই এখানকার ফলোয়ার্স বা এই ভিডিও দেখে বুলাদির আড্ডা থেকে যারা আসবে তাদের জন্য 500 টাকা ছাড় থাকবে।
সেটা আবার থাকবে 500 টাকা, তাহলে ছাড় থাকছে না, 22,000 টাকায় ট্যুরটা হয়ে যাচ্ছে। তাহলে আর দেরি না, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করো।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 9403892476, 9831744629 আর 8240398742। এই নাম্বারগুলো সবকটাতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও যদি এনকোয়ারি করেন আমরা ট্যুর আইটেনারির সাথে পুরো ডিটেলস আপনাদের শেয়ার করে দেবো।
তাহলে আর দেরি কেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করো, ওয়েবসাইট ভিজিট করো। আর অফিস অ্যাড্রেসটা বলাই আছে, ও এটা টালিগঞ্জ হরিদেবপুর, মানে টালিগঞ্জ থেকে যদি কেউ আসতে চাও মেট্রো করে নেবে। কবরডাঙ্গার অটো ধরলে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বললেই নামিয়ে দেবে। আর যদি কুদঘাট মেট্রো মানে নেতাজি মেট্রোতে নামো, রিক্সা করলে নেতাজির পেছন দিক থেকে নামতে হবে মেট্রোটা দিয়ে, রিক্সা করলে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বললে একদম রিক্সা নামিয়ে দেবে। এখানে এসে কল করে নাও, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটও না, যেখানে নামাবে সেখানেই কল করলেই প্রায় আধ মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছে শিবাংশ ট্রাভেঞ্জারের অফিসে। অফিস ভিজিট করতে পারো, ফোন করতে পারো, ও হোয়াটসঅ্যাপ করতে পারো, ওয়েবসাইট ভিজিট করতে পারো, যার যেটা সুবিধা সেটা করে ঘুরে আসতে পারো। শুধু এই ট্যুরগুলো তো আছে, যার যেমন পছন্দ কাস্টমাইজ ট্যুর করো, 8 জন 10 জন জোগাড় করো, কোথায় যেতে চাও দাদাদের ফোন করো, দাদা সেই ট্যুর অর্গানাইজও করে দেবে। যারা গ্রুপ ট্যুরে ইন্টারেস্ট তারাও দাদাকে ফোন করো, কোথায় কোথায় কী গ্রুপ ট্যুর আছে ইনফরমেশান তো আমরা দিচ্ছি। যদি আরও কোনো ইনফরমেশান চাই ফোন করে অফিস ভিজিট করে কথা বলে নিতে পারো। আর ঘুরে আসো, বাঙালি বারবার বলছি, ঘোরা পিপাসু, ঘুরে আসো, নিজে রিচার্জ হয়ে যাও, আবার কাজে মন দাও। আশা করি আজকে বুলাদির আড্ডা চ্যানেলে এই ভিডিওটা আপনাদের কাজে লেগেছে, ইনফরমেশানটা ভালো লেগেছে। আরও ইনফরমেশান পেতে গেলে চ্যানেলটা ফলো করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, অন্যান্য বন্ধুদের রেফারেন্স দাও, ফলোয়ার্স দাও যে এইখানে ভালো ভালো ভিডিও আসে। আর কিছু বলার, বুলাদির আড্ডা চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো।